Hello friends, good morning everybody. আজকে আবারও আমরা দারুণ ইন্টারেস্টিং কিছু জিকে নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আছে দেখো, কার গাড়িতে কখনোই নাম্বার প্লেট থাকে না? অপশান আছে দেখো, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আইএএস, আইপিএস। অর্থাৎ আমরা রাস্তাঘাটে অনেক ধরনের গাড়ি দেখে থাকি, টু হুইলার, ফোর হুইলার, বিভিন্ন ধরনের গাড়ি, সবারই কিন্তু নাম্বার প্লেট থাকে। কিন্তু এমন কি কোনো ব্যক্তি নাম বা ব্যক্তি সম্পর্কে জানা আছে যার গাড়িতে কিন্তু কখনোই নাম্বার প্লেট থাকে না? তাহলে চলো আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে রাষ্ট্রপতি। অর্থাৎ রাষ্ট্রপতির গাড়িতে কিন্তু কখনোই নাম্বার প্লেট থাকে না। নেক্সট কি আছে দেখো, পার্লেজি বিস্কুটের প্যাকেটের ছবিতে থাকা মেয়েটির নাম কি? অপশান আছে দেখো, নীরু দেশপান্ডে, আলিয়া ভাট, নীলম যাদব, অঞ্জলি কুমারী। অর্থাৎ বিস্কুট আমাদের জনপ্রিয় খাবার বা সবাই ছোট থেকে বড় সবাই খেয়ে থাকি। তাহলে পার্লেজি বিস্কুটের প্যাকেটের যে ছবি, তাতে একটি মেয়ের ছবি রয়েছে, সেই মেয়ের নামটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে নীরু দেশপান্ডে। অর্থাৎ পার্লেজি বিস্কুটের প্যাকেটের গায়ে যে মেয়ের ছবিটি রয়েছে সেটি কিন্তু নীরু দেশপান্ডের। নেক্সট, বিশ্বের সবচেয়ে ভালো খাওয়া কোন দেশে পাওয়া যায়? অপশান আছে দেখো, ভারত, ইটালি, পাকিস্তান, আমেরিকা। অর্থাৎ বিশ্বের সবচেয়ে ভালো খাওয়ার থালা বা থালি কোন দেশে পাওয়া যায় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে ইটালি। অর্থাৎ বিশ্বের সবচেয়ে ভালো খাবারের থালা কিন্তু ইটালিতে পাওয়া যায় বা ভালো খাবার ইটালিতে পাওয়া যায়। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে, কারণ এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, কোন পাখি সারা জীবনে নিজের বাসা কখনোই বানায় না? অপশান আছে দেখো কোয়েল, চিল, তোতা, পায়রা। অর্থাৎ এমন কি কোনো পাখির বাসা বা পাখির নাম জানা রয়েছে যে সারা জীবনে কিন্তু কখনোই নিজের বাসা বানায় না, অন্যের বাসাতে নিজের সব ধরনের কাজ চালিয়ে নেয়? তাহলে চলো আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কোয়েল। অর্থাৎ কোয়েল পাখি সারা জীবনে নিজের বাসা কখনোই বানায় না, অন্যের বাসাতে কাজ চালিয়ে নেয়। নেক্সট কি আছে দেখো, মকর সংক্রান্তির দিন কোন দেবতার পুজো করা হয়? অপশান আছে দেখো বিষ্ণুদেব, সূর্যদেব, ইন্দ্রদেব, মহাদেব। অর্থাৎ মকর সংক্রান্তি খুবই গুরুত্বপূর্ণ উৎসব বা অনুষ্ঠান আমাদের সবাইয়ের কাছে, ভারতীয়দের কাছে বিশেষ করে। তাহলে ওই দিন কোন দেবতার পুজো করা হয় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে সূর্যদেব। অর্থাৎ মকর সংক্রান্তির দিনে কিন্তু সূর্যদেবের বা সূর্য দেবতার পুজো করা হয়ে থাকে। নেক্সট কি আছে দেখ, গোলাপ জামুন কোন দেশের জাতীয় মিষ্টি? অপশান আছে দেখো বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা। অর্থাৎ এমন কি কোনো দেশের নাম জানা রয়েছে যে দেশে জাতীয় মিষ্টি কিন্তু গোলাপ জামুন? কারণ গোলাপ জামুন খেতে খুবই সুস্বাদু এবং খুবই ভালো এবং সবাই খেতে ভালোবাসে আসে। তাহলে চলো আজকে আমরা সেই দেশটির নাম জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে পাকিস্তান। অর্থাৎ পাকিস্তানের জাতীয় মিষ্টির নাম কিন্তু গোলাপ জামুন। তাহলে ভিডিওগুলো এখানেই শেষ হলো। নেক্সট আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.